হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, বলো হাসবি রাব্বি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, বলো নূর মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। জোরে হাসবি রাব্বি জাল মা ফি কলবি গায়রুল্লাহ, বলো হাসবি রাব্বি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, বলো নূর মুহাম্মদ লা ইলাহা। মরিয়ম চলে গেলেন। খোদার বিধান হিজাব করো। কূপের চতুর্পাশে পর্দা করলেন। এই মেয়েটা কূপের মধ্যে নামলেন, গোসল করে উপরে উঠলেন। ভিজা শরীরের মধ্যে ভিজা কাপড়টা ফুলে থাকে না লাইগে থাকে? শরীর যখন ভিজে যায় শরীরের সঙ্গে কাপড়টা লেগে থাকে। আম্মা জান মরিয়ম আলাইহিস সালাম যখন কূপ থেকে উঠে দাঁড়ালেন, হঠাৎ করে দেখলেন কম বয়সী বিশ থেকে ছাব্বিশ বছরের একটা যুবক পর্দার ভিতরে এসে দাঁড়িয়েছে। মেয়েটা চোখের পানি ছেড়ে কান্দে, মরিয়ম মনিবি রে রে মনিব দয়াময় আল্লাহ, এই যুবকের হাত হইতে আমার ইজ্জতটাকে তুমি রক্ষা করো। মা গরে বাপ গরে বাই গরে বোন গরে বাবি গরে, এরপরে দুইজনে চুরি করে। মা গরে বাবা গরে বাই গরে বাবি গরে বোন গরে, এতগুলি মানুষ ঘরে থাকার পরেও মনে মনে মিলি গেছে রাতে তারা চুরি করে। কথা বলেন না কেন? এইমাত্র প্রথম পিরিয়ড যৌবনের জ্বালা, চোখের পানি ছেড়ে কাঁদে মনিবিরে, এই যুবকের হাত হইতে আমার ইজ্জতটাকে তুমি রক্ষা করো। যুবকটা ডেকে বলে, মরিয়ম, আমিও পানা চাই রে মরিয়ম, তোমার সাথে যেন আমার কোনো অন্যায় কিছু না হয়। একটা কথা মনে রেখো রে মরিয়ম, আমি তোমারে একটা সন্তান দিতে এসেছি।
মরিয়ম দেখি মনে ইজ্জত যদি নষ্ট না হয় সন্তান কেমনে আসবে?
ইজ্জতে যদি হাত না পড়ে কেমনে রে তুই সন্তান দিবি? চিৎকার দিয়া বলে আল্লাহ। এই পর্দা না থাকার কারণে তিন সন্তানের মা মোবাইলে ফিরিত করি ফরকিয়া চলে যায়। তিনটা বাচ্চার মায়া বলে গেছে,
স্বামী বিদেশ ভালোবাসা ভুলে গেছে,
স্বামী ভালোবাসা খোদার কাটা বোর্ডার নামে অ্যাকাউন্টটা করে গেছে, মা বাবারে বিশ্বাস করে না।
আদরব তুই আমার জানের জান,
তিনটা বাচ্চা তুই নাই রে নাই, তিন বাচ্চার মার আছে কি আর কোন তো,
অল্প একটু যৌবন বাকি আছে আর মাত্র, এইটুকুনের জ্বালা সহ্য করতে পারলি না মারে মা।
এই কোয়ালিটির কোন মা যদি থাকো, তরিকতে সবক নাও, নফল রোজা রাখা আরম্ভ করো, তোমার বডি কন্ট্রোল হয়ে যাবে। নফল রোজা রাখো, গরুর গোস্ত, খাসির গোস্ত, মুরগির গোস্ত বন্ধ করো। যেই খাবার খাইলে শরীর হিট হয়, গরম হয়, এই খাবারটা বন্ধ করো। যেই খাবার খাইলে শরীর ঠান্ডা থাকে, ওই খাবার খায়া আল্লাহরে ডাকো, আল্লাহ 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 আল্লাহ।